আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আসছি বেগুন খেতে। এক বড় ভাই এখানে বেগুন চাষ করেছেন, তার জমিতে আসছি। একটা জিনিস আপনাদেরকে দেখাবো। তিনি হচ্ছে তার বেগুনে হচ্ছে বালাইনাশক বা কীটনাশক ব্যবহার না করে অর্গানিক পদ্ধতির মাধ্যমে, যেমন সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেক্স ফেরোমন পদ্ধতি বা ফাঁদ বলা হয়। এই ফাঁদের মাধ্যমে হচ্ছে বিভিন্ন পোকামাকড় দমন করা হয়, আর যার মাধ্যমে হচ্ছে বালাইনাশক বা বিষমুক্ত ফসল উৎপাদনের জন্য বিশেষ ভূমিকা রাখে। আর হচ্ছে পোকামাকড় দমনের ক্ষেত্রে বিশেষ করে হচ্ছে মাছি পোকা আছে, এই পোকাটা দমনের ক্ষেত্রে এই সেক্স ফেরোমন ফাঁদটি ব্যবহার করা হয়। আর এই ফাঁদটির বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। এই যে তাবিজের মতো একটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ফেরোমন টপ বা হচ্ছে এটি হচ্ছে এমন একটি রাসায়নিক পদার্থ মিশ্রণ করা থাকে যা হচ্ছে এই জমিতে যতগুলো পোকা আছে তাকে আকর্ষণ করে। এই তাবিজের মতো বা টোপ বলা হয়, ফেরোমন টোপ। এই টোপটি হচ্ছে যত হচ্ছে পোকামাকড় আছে পুরুষ পোকামাকড় আকর্ষণ করে, আর আকর্ষণ করতে বা এমন একটি স্মেল বা হচ্ছে সুগন্ধি বিস্তার করে যা হচ্ছে অন্যান্য পোকামাকড় আকর্ষণ করে। যেমন ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পুরুষ পোকা একটা এখানে হচ্ছে দমন করা হয়েছে। আর এই পানিটি হচ্ছে, পানিটির লেয়ার হচ্ছে 2 থেকে 3 সেন্টিমিটার হবে। অবশ্যই 2 থেকে 3 দিন পর এই পানিগুলো পরিবর্তন করতে হবে। আর এই পানির ক্ষেত্রে বা পানির নিচু স্তরে দেখতে পাচ্ছেন অনেকগুলো পোকা। এটা হচ্ছে পানির সাথে মিশ্রণ আছে হচ্ছে সাবান পানি বা হচ্ছে ডিটারজেন্ট যেগুলো আছে আপনারা ব্যবহার করতে পারেন। আর 2 থেকে 3 দিন পর এই পানিগুলো পরিবর্তন করতে হবে। আর অবশ্যই দেখতে পাচ্ছেন দুটি লাঠির মাঝে এটি বাঁধানো হয়েছে। আর প্রত্যেকটি সেক্স ফেরোমন ফাঁদটি হচ্ছে 10 থেকে 15 মিটার পর পর স্থাপন করতে হবে। যেমনটি এই যে স্ক্রিনের সামনেটি দেখতে পাচ্ছেন, প্রায় হচ্ছে 15 মিটার হবে দূরে হচ্ছে অবস্থান করা হয়েছে। আর জমির আয়তন বা দৈর্ঘ্য অনুসারে হচ্ছে এই সেক্স ফেরোমন ফাঁদগুলো অবস্থান করাবেন বা হচ্ছে স্থাপন করবেন। আর এটার অবস্থা আপনাদেরকে একটু দেখাচ্ছি।
অবশ্য এটার পানিও অনেক দিন হলো মনে হয় পরিবর্তন করে না, এবং হচ্ছে অনেকগুলো পোকা, মাছি পোকাগুলো পুরুষ, এগুলো হচ্ছে পুরুষ মাছি পোকা, স্ক্রিনে ভালোভাবে আসছে না, পানিগুলো হচ্ছে খোলা বা এখানে নিম্ন স্তরে আপনাদেরকে দেখায়। এখন দেখতে পারছেন পানির নিচে এগুলো হচ্ছে পুরুষ পোকা, এগুলো মারা গেছে। আর এই যে ফেরোমন টোপ, এটির কাজ আপনাদেরকে ইতিমধ্যেও বলছি, আবার বলছি, এই টোপটি হচ্ছে সুগন্ধ ছড়ায়, যা পুরুষ পোকাদেরকে আকর্ষণ করে। এখানে আসে, আসার পর হচ্ছে স্ত্রী পোকা যখন খুঁজে না পায় সে কিন্তু ছটফট করে এখানে আশেপাশে ঘোরাফেরা করে, তখন হচ্ছে পানিতে পড়ে যায়। আর এইভাবে হচ্ছে এই মাছি পোকা বা অন্যান্য পোকামাকড় দমন করা হয়, যা হচ্ছে জৈবনাশক বা কীটনাশক প্রয়োগ করা হয় না, যাতে ফলন ভালো হয় এবং অর্গানিক পদ্ধতিতে এই হচ্ছে বেগুনগুলো হচ্ছে উৎপাদন করা যায়। যারা জৈব সার বা কীটনাশক প্রয়োগ করতে চান না, তাদের ক্ষেত্রে হচ্ছে এ পদ্ধতি অবলম্বন করতে পারেন। আর এই ক্ষেত্রে আরেকটা দেখতেছি, সেটা হচ্ছে সাথে ফসল হিসেবে কচু দেখা যাচ্ছে, মুখী কচু, আর আমাদের আঞ্চলিক ভাষায় বই কচু বলা হয়। বই কচু চাষ করা হয়েছে, দেখেন আপনারা দেখেন, এই নালাতে হচ্ছে কচুগুলো চাষ করা হয়েছে। আর আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।